হ্যালো গাইজ, আজ সকালে ঘুম থেকে উঠে আগে আমার হাতের মতো দাঁতগুলোকে ভালো করে ব্রাশ করে নিলাম। হ্যালো গাইজ, তো এখন যাবো বাজারে টিফিন আনতে। আর তো বোন যাচ্ছে স্কুলে, আর এখানে ভাই আছে, হাই কর। তো বাজারে আমার একটু দরকার ছিল, আর বোনরা স্কুলে যাচ্ছিলো, তো বোনদের সাথে আমি বাজারে চলে যাচ্ছি এখন। বাজার থেকে এসে ভালো করে চিঙ্কির আজকে গোসলটা করিয়ে দিলাম, কারণ চিঙ্কির অনেকদিন থেকে গোসল করানো হয়েছিল না। একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই দিন করেছিলাম, তো আবার আজকে করাচ্ছি। ক্যামেরাম্যান ছিল ভাই। তাতে দুজন মেহমান আসবে, তো তার জন্য ডিম আনতে আছে দোকানে। তো এখন সব যেদিকে তাকাও সেদিকে পাটকাঠি আর পাট, রাস্তার ধারে সব জায়গায় এখন এরকম চলছে। এখনও কিছুদিন চলবে, কারণ এখন সবার পাট ঠিকভাবে ওঠেনি। তারপরে ডিম নিয়ে চলে আসলাম বাড়িতে। তারপর মা বলে সিদ্ধ বসাতে, তো ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ব্যাকগ্রাউন্ডকে ইগনোর করো গাইজ। এসে চলে যাচ্ছে এখন, মেহমান এসেছিলো আমাদেরকে ইনভাইট করতে, তো বিয়েতে, তো দেখি বিয়েতে যদি যাই তো আর একটা কন্টেন্ট হয়ে যাবে ভালো। পর্যন্ত আমার ভ্লগে যে কোনো বিয়ে বাড়ি বা কোথাও যাওয়াটা হয়নি, তো নতুন একটা ভিডিও হয়ে যাবে। তো এসে বসেছিলাম, তো ভাইয়ের সাথে অনেক দিন দেখা হয়নি, মানে ভাই কাজে গেলে তার দেখা হয় না, তো ভাইয়ের কাজের জায়গায় দেখা করতে চলে এসেছি। তো ভাই এখানে কাজ করছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন কাজ থেকে বাড়ি যাচ্ছি। তো এখন ভাই ধীরে তো গাইস আমি এখন বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ। এই শাহিদ শাহিদ।
ভাইয়ের কাছ থেকে বাড়ি চলে এসেছি, তো খুব গরম পড়ছে, তো ফ্যানটা চালিয়ে এখন ঘুমিয়ে যাবো একটু। তোমাদের সাথে ঘুম থেকে উঠে দেখা হচ্ছে।
সো গাইস এ তো চান করে আসলাম, তো এখন কি বলবো, একটি কালো এসেছে ওকে।
আসসালামু আলাইকুম গাইস, এই তো এই দেখুন আমাদের এসিটা খারাপ হয়েছিল, তাই এসিটা ঠিক করতে এসেছিলাম। এই এই যে ঠিক হয়ে গেছে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা ঠিক করে দিয়েছে এই মিস্ত্রি, এটা লেবার, এটা ভাই পাথর ক্ষমা চাইছে, কারণ আমার এসি খারাপ করে দিয়েছিল তাই।
এখন এসেছি জেমসের দোকানে, এই তো দেখুন আমাদের নিজের ফ্যানে হাওয়া খেতে হচ্ছে, দোকানদার একটু ফ্যানও দিচ্ছে না, বুঝলো।
কইতা।
ভালো থেকো গাইজ, বাই।